কিন্তু কখনো নিজেদের টুনটুনি কেটে দিয়ে করে। হুম, পরে কও ইয়া করো, মন খারাপ করো না, তুমি পানিশমেন্ট খাইছো, কালকে তোমার গেম আছে। হ্যাঁ,
হয়েছে হয়েছে, হ্যাঁ কালকে আমার ম্যাচ আছে, এটাই।
ওখানে তুমি সবার দাওয়াত দিয়েছো?
আমি বলছি যাদের যাদের বলার আমি সবাইকে সুন্দর করে বলছি।
দীপু বাইরে বলছো?
হ্যাঁ বলছি।
আতিককে বলছো?
এখন বলছি।
আর এরা কি কইছি?
তাদেরও ম্যাচ কালকে।
তাদের ম্যাচ আছে কার লগে? পার্সোনালে না টিকটকে?
ছাড়েন, আমি কারো বিষয়ে কোনো কথা বলতে চাই না।
হম, তো আমরা টিকটকে থাকলে দেখাম না, পার্সোনালি ম্যাচ আছে, সমস্যা নাই। যদি আমি ফিরি তাই, আমি যদি তাই তাই
আমি বলছি সময় পেলে তো অবশ্যই।
ঠিক আছে, আমি এমন একটা মানুষ, ঠিক আছে, টিকটকের ভিতরে কিভাবে মানুষ ভালো কিছু দেখতে পারবে, মানে এনার্জি জাতীয় কিছু জিনিস ইউজ করছি যাতে মানুষে খুশি থাকে, আনন্দতে থাকতে পারে, ভালো লাগে।
ভাই আমি কান্তাছি, আমি কোনো কিছু খাইতেছি না ভাই, একটু ইয়া খাইছিলাম, আমি কান্তাছি যে আমার চোখের পানি দেখছো, বেয়াদব গুলা।
আর হ্যাঁ, কান্দা কান্দি বন্ধ করো। টিকটকের লাগে আমি বাঘের যত পার্সেন্ট যত হোস্ট ছিল যতটুকু চেষ্টা করছি ভালো কিছু করার লাগে, ওকে। আর অনের যে অবস্থানে নিচে রং দেখছো, রঙের ডিব্বা দেওয়া নাই, দেয় আমি এবার রঙের ডিব্বা সুধীর ভাই, ঠিক আছে।
মানুষের কথাই খারাপ লাগে। অবশ্যই
গিফট আর গিফট করবো না। দেখছেন এটা, এটা দেখছেন, হ্যাঁ, আয়া কুটি জায়গায় কিছু দুদিন দুদিন হয়েছে না, আয়া পরিবেশটা কি করে বসি, ওই সামনে আগাইবো আর টাইনা টাইনা নিচে নামাইছে। রং নাকি প্রথম প্রথম সবাই ভালোবাসা দিছে, অনেক নিচে নামাইতেছে। তো আমি কইতেছি এই ভালোবাসার কোনো দরকার নাই, আমি আশা করি যেটা আমি মনে করি যে, কারণ যে মানুষে তুলবো তাকে দিবেন তোলার লাগে, যে মানুষের তুলে একবার টানবো নিচে থেকে, এই মানুষের দরকার নেই। Please get out. Public যারা আছেন গেট আউট করেন সবারে, আমি হলে আমিও গেট আউট করেন। রং পায়া লাইছে কারবারটা দেখছেন নি? হ্যাঁ, তুমি মন খারাপ করো না, তোমার গেমের মাঝে তুমি আর বই সমস্যা নাই।
আমি ওইটা নিয়ে মন খারাপ করতেছি না, কিন্তু মানুষের সাথে যে ভালোভাবে কথা বলবো, কেমন আছেন আসলে জিজ্ঞেস করব, ওরকম ভালো একটা সময়ের ভিতরে যদি নোংরা কথা আমি যেরকম ইয়া না করি ওগুলো যদি হয় তাহলে এটা কেউ মেনে নিতে পারবে না, সবারই মুড খারাপ হয়ে যাবে, এটা স্বাভাবিক। আমি যেটা না করবো সেটা আমি অবশ্যই বলবো যে এটা আমি পারবো না, চেঞ্জ করেন। কিন্তু আচ্ছা ছাড়েন প্লিজ, আপনার পানিশমেন্ট
আচ্ছা, আপনারা পাবলিক কি লাগে টিকটকে ফিরে লইছেন বুঝলাম না।
ছাড়েন ছাড়েন প্লিজ।
না তোমার বিষয় না,
আমি একটা ভালো মুড নিয়ে আসছিলাম, আমার মুড আর খারাপ করেন না প্লিজ, আমি এখন ঠিক আছি, রিল্যাক্স।
আচ্ছা আচ্ছা, আমি আমি আজ তুমি যাও গা, যাও গা, অনেক কথা কইতাম না, যাই যাও গা, কালকা।